নমস্কার বন্ধুরা, local job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আমাদের যেটি আগে WhatsApp চ্যানেলটা আসলো, এই WhatsApp চ্যানেলটা কোনো কারণবশত ডিলিট হয়ে গেছে। তাই আপনারা আমাদের এই নতুন WhatsApp channel যেটা আছে local job update, এই চ্যানেলটা আপনারা ফলো করে রাখবা। কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলো চাকরির খবর আমরা কিন্তু WhatsApp এর মাধ্যমে দিয়ে দিই। তাই আপনারা এই WhatsApp চ্যানেলটি ফলো করে রাখবা এবং যারা এই পরিবারের নতুন সদস্য আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, বেশি করে শেয়ার করবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকের যে সর্বপ্রথম যে কাজটা আছে, এই কাজটা আপনারা বরাকভ্যালির মধ্যে আপনারা বিভিন্ন জেলার মধ্যে কাজ করার সুযোগ আছে। তো আপনারা কাজ সম্বন্ধে একদম আপনারা ডিটেলসে আমরা কয়ে দেবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ এ টু জেড ডিটেলসে দেখবা, তাহলে আপনারা এখানে বুঝতে পারবা। তো এখানে আপনারা কাজটা যেটা দেখতে পারবা নিউজ লাইভে, নিউজ লাইভ বাংলা। তো আপনারা নিউজ লাইভ আপনার নাম অনেকেই শুনছেন, একটা reputed news channel all over আসামের মধ্যে এটা আপনার একটা রেপুটেড চ্যানেল যেটা আছে। এই নিউজ লাইভ বাংলার মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। কাজের স্থান যে যেগুলো দেখতে পারবা কাটিগড়া, উধারবন্দ, লক্ষ্মীপুর, সোনাই, নিলামবাজার, পাথারকান্দি, এইগুলা এরিয়ার মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। আপনারা লাগে একটা ভালো অপরচুনিটি আছে, এরকম অপরচুনিটি আপনারা হাতছাড়া করবে না। তো কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা, বরাকের জন্য প্রয়োজন সংবাদকর্মী বা স্থানীয় সংবাদদাতা। তো আপনারা পোস্টটা যেটা থাকবে এখানে আপনাদের আপনাদের মিডিয়া হিসেবে আপনারা কাজ করতে লাগবে। এখানে স্থানীয় সংবাদ সংগ্রহ সংগ্রহে আগ্রহী, মাঠ পর্যায়ে কাজের চূড়ান্ত মানসিকতা, স্মার্টফোন ও ভিডিও ধারণে দক্ষতা থাকলে অগ্রাধিকার অগ্রাধিকার দেওয়া হবে আপনাদের নিজ এলাকার খবর নিজের কণ্ঠে। তো আপনারা যে যে এরিয়াতে আপনারা আপনারা আসুন, এই এরিয়া যে যেগুলো খবর আছে এইগুলো আপনারা খবরগুলো আপনারা আপডেট আপনারা সবসময় আপডেট রাখতে লাগবো। আপনারা প্রত্যেকদিন আপনার এই কাজ থাকবো, নিউজ আপনারা কালেক্ট করা। আপনারা যে এরিয়াতে আসুন আপনারা এরিয়াগুলো দেখতে পারবা, কাটিগড়া, উধারবন্দ, লক্ষ্মীপুর, সোনাই, নিলামবাজার, পাথারকান্দি, এইগুলো এরিয়া যে আছে এইগুলো এরিয়াতে আপনারা নিউজগুলো কালেক্ট করা, আপনারা স্মার্টফোন থাকতে লাগবো এবং ভিডিও ধারণের দক্ষতা থাকলে আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। তো ফ্রেশার যারা আছেন আপনারা লাগে welcome, আপনারা কিন্তু এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। শুধু আপনারা কাজের আপনারা দক্ষতা ভালো থাকতে লাগবো। নিজে সিভি সহ যোগাযোগ করুন এখনই। আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের মেল আইডি দেওয়া আছে, Nipa Kumar at the rate Barua.
প্রাইডিস ডট কম। এই যে মেল আইডি দেওয়া আছে, এই মেল আইডির মধ্যে আপনারা যেটা সিভি আছে, আপনারা সিভিটা সেন্ড করবা। সিভিটা সেন্ড করার সাথে সাথে আপনারা সিভিটা যে সময় শর্ট লিস্টও দিব, এই কোম্পানির তরফ থেকে যোগাযোগ করা হইব। তো আপনারা যে আপনারা যে মেল আইডির মধ্যে অ্যাপ্লাই করবা, আপনারা নিজ এলাকার নামটা আপনারা মেনশন করিয়ে দিবা সাবজেক্টে। যেমন আপনি যদি কাটিগড়া থেকে অ্যাপ্লাই করুন, তাহলে আপনারা সাবজেক্টে কাটিগড়া এরিয়াটা মেনশন করিয়ে দিবা, তাহলে ওনাদের আপনাদের বুঝতে সুবিধা হইব। আপনারা সাবজেক্টে আপনারা জেলার নামটা আপনারা মেনশন করিয়ে দিবা। আজকের দুই নম্বর যে কাজটা আছে, এখানে আপনারা দেখতে পারবা বাগাবাজার শর্টার, বদরপুর শর্টার। তো ভাগাবাজার এবং বদরপুর এই দুটি এরিয়ার মধ্যে কাজ করার সুযোগ আছে। আর্জেন্ট হায়ারিং ফর লজিস্টিক্স, আপনাদের লজিস্টিক্স কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে। Any one interested drop S M S. আপনারা দেখতে পারবেন এখানে নম্বর দেওয়া আছে nine eight seven double five zero four eight six. তো আপনারা এখানে নয়টা নম্বর দেওয়া আছে। যারা কাজের ইচ্ছুক আছেন, আপনারা local job update Instagram I D অথবা ফেসবুক পেজে আপনারা মেসেজ করুন, আপনারা পুরা নম্বরটা আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন দিয়ে দিব। আজকের যে তিন নম্বর কাজটা আছে, এখানে আপনারা দেখতে পারবা আর্জেন্ট রিকোয়ার্ড, কোম্পানির নাম হলো আর এস পি এল গাড়ি ডিটারজেন্ট। আপনারা কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে। পজিশন যেটা হলো আপনারা টিএসআই, আপনাদের টিএসআই পোস্টে কাজ করার সুযোগ আছে। Territory sales in charge, headquarter যেটা হলো আপনারা Silchar, এরিয়া কভারিং যেটা দেখতে পারবা বরাকভ্যালি অ্যান্ড হাফলং। তো আপনারা দুইটা এরিয়ার মধ্যে কভারিং করতে লাগবো, একটা হলো আপনারা সম্পূর্ণ বরাকভ্যালি এবং সেকেন্ড হলো আপনারা হাফলং। এই যেটা দেখতে পাবো not more than thirty five years, আপনারা থার্টি ফাইভ ইয়ার্সের ভিতরে হইলে আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা should have F M C G sales experience of at least three years, আপনারা কমপক্ষে হইলে আপনারা তিন বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। টু হুইলার মাস্ট, আপনারা দুই চাকার বাহন থাকতে লাগবো। Interested candidate share your C V only WhatsApp. আপনারা যারা এই কাজে লেগে ইচ্ছুক আসুন, আপনারা এই যে নিচে আপনারা WhatsApp নম্বর দেখতে পারবেন nine four zero one double three eight three seven. আপনারা এখানে নয়টা নম্বর দেওয়া আছে। যারা এই কাজে লেগে ইচ্ছুক আসুন, আপনারা local job update ফেসবুক পেজে আপনারা অথবা ইনস্টাগ্রাম আইডিতে মেসেজ করুন। যারা আপনারা তিন বছরের সেলসের অভিজ্ঞতা আছে শুধু তারাই মেসেজ করবো, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আমরা এই নম্বরটা দিয়ে দিব। লোকাল জব আপডেটে আজকে চলে এইগুলো চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।